আজকে যে খবরটা আপনাদের দেখাবো সেই খবরটা দেখে আপনারা পরিষ্কার নিশ্চিত হয়ে যাবেন যে বিগত দিনে আমাদের দাদু ঠাকুমারা যে প্রবাদ শোনাতেন যে অতি ভক্তি চোরের লক্ষণ আর ঘরের শত্রু বিভীষণ, এই দুটো প্রবাদ একেবারে হুবহু মিলে যাবে, সেটা আজকে আপনারা প্রমাণ পাবেন। নমস্কার, আমি দীপ চ্যাটার্জি, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনাদের স্ক্রিনে একজনের ছবি দেখতে পাচ্ছেন, হয়তো এনাকে চিনতে পারছেন না। ইনি হচ্ছেন হামিদ মীর, পাকিস্তান মিডিয়ার অন্যতম পরিচিত মুখ হামিদ মীর। এই হামিদ মীরের পাকিস্তান মিডিয়ার সঙ্গে যথেষ্ট পরিমাণে পরিচিত একটা সম্পর্ক রয়েছে এবং গোটা পাকিস্তান জুড়ে এনাকে সকলেই চেনেন। কিন্তু এই হামিদ মীরের ছবি আপনাদের কেন দেখাচ্ছি? তার কারণ এই হামিদ মীর গতকাল প্রকাশ্য মিডিয়াতে এমন একটা চাঞ্চল্যকর কথা বলেছেন যে কথাটার জন্য আজকে গোটা ভারতবর্ষের সংবাদ মাধ্যমের ওপর কার্যত দেশদ্রোহিতার তকমা লাগতে চলেছে। এবং গোটা ভারতবর্ষের সংবাদ মাধ্যমের থেকেও সব থেকে বড় কথা যে আমি প্রথমেই বললাম যে চোরের মায়ের বড় গলা, এই ভারতবর্ষে সব থেকে বেশি চেঁচামেচি কোন সাংবাদিকরা করেন, সব থেকে বেশি উলঙ্গপনা কোন চ্যানেলের সাংবাদিকরা করেন, আপনারা একবার ভেবে দেখুন। আপনাদের সামনে তিন চারটে ছবি উঠে আসছে, দেখতে পাচ্ছেন। এই সমস্ত সাংবাদিকরা পশ্চিম বাংলা এবং ভারতবর্ষের বুকে বসে দফায় দফায় নিজেদেরকে বড় ভারতীয় এবং বড় দেশপ্রেমী প্রমাণ করার জন্য নানা রকম সাম্প্রদায়িকমূলক বক্তব্য তুলে ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করেছে। আর এই হামিদ মীর, এই যে চ্যানেলের অ্যাঙ্কার রয়েছে, যেই চ্যানেলের যে প্রধান বস রয়েছে অর্ণব গোস্বামী, এই অর্ণব গোস্বামীর সম্বন্ধে এক ভয়াবহ অভিযোগ করেছে, যে অভিযোগটা শোনার পরে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আজকে প্রশ্ন করছে, অর্ণব গোস্বামীর যে চ্যানেল রয়েছে রিপাবলিক টিভি ভারত, সেই রিপাবলিক টিভি ভারতের যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সেটা এখনো পর্যন্ত কেন দেখা হচ্ছে না, এবং এই অর্ণব গোস্বামীকে কাস্টাডিতে নিয়ে কেন এখনো পর্যন্ত সিবিআই হোক এনআইএ হোক জিজ্ঞাসাবাদ করছে না। কিন্তু রিপাবলিক টিভি ভারত এবং রিপাবলিক টিভি ভারতের যে এই মালিক রয়েছে অর্ণব গোস্বামী, তার দিকে আঙুল তোলার আগে আপনাদের সকলের জানতে হবে যে হামিদ মীর কি এমন বক্তব্য রেখেছেন যে আজকে তার জন্য অর্ণব গোস্বামীর দেশাত্মবোধের ওপর আজকে প্রশ্ন তুলছি। সেই ভিডিওর বক্তব্য আপনাদের স্ক্রিনে দেখুন।
अर्णब गोस्वामी हमें पैसे देके कहता है कि इंडिया को गाली निकालो, इंडिया को गाली निकालो इंडियन टीवी चैनल पे। उन्होंने कहा हाँ, और हम निकालते हैं और हमें बहुत पैसे मिलते हैं।
Oh my God.
मैंने कहा तो ये क्यों गाली निकलवाता है? कहते हैं वो फिर जो है ना 3 मिनट हमें देता है इंडिया बैशिंग के, 10 मिनट फिर पाकिस्तान बैशिंग करता है, उसकी रेटिंग ऊपर चली जाती है।
हाँ। हाँ।
रावलपिंडी तबाह हो गया।
हाँ।
तो मैंने जाकर रावलपिंडी चेक किया और फिल्म बनाई और पोस्ट कर दी। वह उस पर वो नाराज हो गए, तो अब वो जर्नलिस्ट तो है नहीं है, तो मैं उनको क्या जवाब दूं?
নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না নিশ্চয়ই, আরো একবার শোনাচ্ছি দেখুন।
अर्णब गोस्वामी हमें पैसे देके कहता है कि इंडिया को गाली निकालो, इंडिया को गाली निकालो इंडियन टीवी चैनल पे। उन्होंने कहा हाँ, और हम निकालते हैं और हमें बहुत पैसे मिलते हैं।
Oh my God.
मैंने कहा तो ये क्यों गाली निकलवाता है? कहते हैं वो फिर जो है ना 3 मिनट हमें देता है इंडिया बैशिंग के, 10 मिनट फिर पाकिस्तान बैशिंग करता है, उसकी रेटिंग ऊपर चली जाती है।
পাকিস্তানি মিডিয়ার অন্যতম পরিচিত রিপোর্টার তিনি প্রকাশ্য ন্যাশনাল মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন এবং একেবারে চাঞ্চল্যকর এক অভিযোগ তুলছে অর্ণব গোস্বামীর উপরে। সেখানে তেনাকে বলতে শোনা যাচ্ছে যে অর্ণব গোস্বামী পার্টিকুলারলি তার চ্যানেলে এসে ভারতবর্ষকে গালিগালাজ করার জন্য টাকা পেড করেছে। আপনারা আরো একবার শুনে নিন সেই বক্তব্য, দেখুন।
अर्णब गोस्वामी हमें पैसे देके कहता है कि इंडिया को गाली निकालो, इंडिया को गाली निकालो इंडियन टीवी चैनल पे। उन्होंने कहा हाँ, और हम निकालते हैं और हमें बहुत पैसे मिलते हैं।
গোটা ইন্ডিয়া, গোটা ভারতবর্ষ যখন হিন্দুস্তান পাকিস্তানের যুদ্ধ নিয়ে উদ্বিগ্ন রয়েছে, তখন এই অর্ণব গোস্বামী তার চ্যানেলে হামিদ মীরকে বসিয়ে বারংবার আমরা দেখেছি যে মৌখিকভাবে যুদ্ধ অবলম্বন করেছে পাকিস্তানের সঙ্গে। আমরা বারবার ভারতীয় টেলিভিশনের মধ্যে ভারতের যে নীতি রয়েছে, ভারতবর্ষের যে পতাকা রয়েছে, ভারতবর্ষের যে সৈন্যবাহিনী রয়েছে তাকে গালিগালাজ করতে শুনেছি। আর এই কথাটা শুনিয়েছেন স্বয়ং অর্ণব গোস্বামী তাকে পয়সা দিয়ে। ছি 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 ছি, এত বড় দেশ বিরোধী মানুষ যারা আমাদের ভারতবর্ষে বসে রয়েছে শুধুমাত্র নিজের মিডিয়া টিআরপি তৈরি করার জন্য। আর সেই চ্যানেলের অন্যতম কর্ণধার যিনি একজন বিজেপির সাংসদ, আজ তারা কোথায়? তারা জবাব দেবে না ভারতবাসীকে? তাদের চ্যানেল যে বিরোধী দলের কাছ থেকে অনেক রকম প্রশ্ন জানতে চায়, আজকে যখন সাধারণ মানুষ তাদের কাছ থেকে জানতে চাইছে যে এই অর্ণব গোস্বামীর সঙ্গে একজন পাকিস্তানির কিসের লেনদেন হতে পারে, আর তার টিআরপির এতটা কিসের প্রয়োজন হলো, যেখানে তার চ্যানেলে বসে ভারতবর্ষকে গালাগাল করার জন্য অর্ণব গোস্বামী তাকে 3 মিনিটের জন্য পয়সা দিয়েছে। পরিবর্তে পাকিস্তানকে অর্ণব গোস্বামীর চ্যানেলে যারা ইন্ডিয়ান বসে থাকবে তাকে 10 মিনিট সময় দিতে হবে গালিগালাজ করার জন্য। পাকিস্তানকে 10 মিনিট দিক, 100 মিনিট দিক, 1000 মিনিট দিক গালাগালি দেওয়ার জন্য, কিন্তু ভারতবর্ষকে পার্টিকুলারলি 3 মিনিট গালাগাল দেওয়ার জন্য একজন পাকিস্তানি নিউজ রিপোর্টারকে নিজের চ্যানেলে পয়সা দিয়ে বসাচ্ছে এই অর্ণব গোস্বামী। আজকে এর বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে না? আজকে এর বিরুদ্ধে বাংলার রিপাবলিক চ্যানেলের যে ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছে তার কর্মচারী, বাংলার রিপাবলিক চ্যানেলের যে অন্যতম কর্মচারী রয়েছে, সব সময় চেঁচামেচি করে প্রশ্ন চায়, জানতে চায় বাংলার কাছ থেকে সন্তু পান, স্বর্ণালী দেবী, তারা আজকে কোথায়? তারা আজকে অর্ণব গোস্বামীর এই দেশাত্মবোধক নীতিকে নিয়ে একটা শো করবে না নিজের চ্যানেলে, নাকি চুপচাপ থেকে যাবে? যেহেতু তার ঘর থেকে তাদের মাইনে আসে, যেহেতু সেই পাকিস্তানির যে বক্তব্য ভারতকে গালাগাল দেওয়ার রয়েছে, সেই ভারতকে গালাগাল দেওয়ার বক্তব্যে টিআরপি বাড়ে এবং টিআরপির পয়সা থেকে তাদের পকেটে মাইনে আসে, তারা কি আজকে চুপ করে এই ভারতবর্ষের অপমান শুনতে পাচ্ছে? আজকে রিপাবলিক টিভি ভারতে বসে দফায় দফায় দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে দেশ বিরোধী পাকিস্তানের দালাল বলা হয়। আজকে রিপাবলিক বাংলাতে বসে ময়ূখ রঞ্জন ঘোষের মতো অ্যাঙ্কারেরা দফায় দফায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশ রোহিঙ্গাদের দালাল বলে থাকে। কিন্তু আজকে এই রিপাবলিক চ্যানেলের অন্যতম কর্ণধার অর্ণব গোস্বামী যে কাণ্ডটা ঘটিয়েছে আজ গোটা ভারতবর্ষ দেখছে, তার বিরুদ্ধে কখন ভারতীয় গভর্নমেন্ট সিবিআই বা এনআইএ এর তদন্তের দাবি জানাবে?
এই যে দাবি তুলেছে হামিদ মীর, হতে পারে এটা মিথ্যা দাবিও, কিন্তু তার এগেনস্টে তদন্ত কবে হবে? আজকে কেন অর্ণব গোস্বামীর যে চ্যানেল রয়েছে রিপাবলিক টিভি ভারত, তার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে, সেই ব্যাংক স্টেটমেন্টের থেকে পাকিস্তানের কাছে টাকা গেছে কিনা, হামিদ মীরের অ্যাকাউন্টে টাকা গেছে কিনা, সেটা কেন দেখা হবে না? ভারতবর্ষের গভর্নমেন্ট সেটা কেন তাকে নোটিশ পাঠিয়ে দেখবে না? আজকে গোটা ভারতবাসী জানতে চাইছে। তাহলে কি ইচ্ছাকৃতভাবে ভারতবর্ষকে গালাগাল দিয়ে সাধারণ খেটে খাওয়া ভারতবাসীকে উস্কিয়ে নরেন্দ্র মোদীর ভোটের যে বাক্স রয়েছে সেই বাক্সকে চকচকে করার দায়িত্ব নিয়েছিল অর্ণব গোস্বামী? আর এতে কি মদত দিচ্ছে বিজেপি সরকার কেন্দ্রের? তার কারণ যে বিজেপি সরকার দেশের বিভিন্ন বিরোধী দলকে ছাড়ছে না, তাদের বাড়িতে ইডি সিবিআই দফায় দফায় পৌঁছে যাচ্ছে, কিন্তু অর্ণব গোস্বামীর এগেনস্টে এত বড় একটা চাঞ্চল্যকর তথ্য পাকিস্তানি মিডিয়ার অ্যাঙ্কার দিচ্ছে, তারপরেও কেন তার বাড়িতে সিবিআই হানা হচ্ছে না, এনআইএ হানা হচ্ছে না? জানতে চাইছে গোটা ভারতবর্ষ আজকে এই প্রশ্ন জানতে চাইছে, এবং মিডিয়ার যে উলঙ্গপনা সেটা আজকে দেখছে। এই সমস্ত চ্যানেলকে রীতিমতো ভারতবর্ষ থেকে ব্যান্ড করে দেওয়া উচিত। সে জায়গায় এই চ্যানেলগুলো দিনের পর দিন সাধারণ মানুষের মধ্যে হিংসা ছড়িয়ে হিন্দু মুসলমানের সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে। ভারতবর্ষের কোর্ট, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের কাছে আমার বিশেষ আবেদন যে এই সমস্ত চ্যানেলের যারা কর্ণধার রয়েছে তাদের এগেনস্টে নিজে থেকে তদন্তের দাবি দিয়ে একটা তদন্তের প্রক্রিয়া তৈরি করা উচিত। কারণ ভারতবর্ষের সরকার এই সমস্ত অর্ণব গোস্বামীকে এই পাগল কুকুরের মতো ছেড়ে রেখেছে, এরা কোনোদিন এদের এগেনস্টে যে অ্যাকশন নেবে সেটা আমরা বিশ্বাস করতে পারি না। আর পাকিস্তানের সঙ্গে অর্ণব গোস্বামীর কি যোগ রয়েছে সেটা আজকে গোটা ভারতবর্ষ বা গোটা বাঙালি সমাজ জানতে চাইছে। তবে শুধু অর্ণব গোস্বামীকেই কেন আমরা দোষারোপ করব? বিজয় মালিয়া নাকি ভারত সরকারকে ফোন করে দেশ ছেড়েছিলেন, এমনই এক চাঞ্চল্যকর তথ্য গত 3 দিন আগে একটি ভিডিওতে লন্ডনে বসে বিজয় মালিয়া প্রকাশ করেছে। সেই তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, খবরের কাগজেও ছাপানো হয়েছে এবং এই ভিডিও পুরো ইন্টারভিউটা ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে। বিজয় মালিয়ার রিসেন্ট ইন্টারভিউ লিখে আপনারা সার্চ করলে বিজয় মালিয়ার এই ইন্টারভিউ দেখতে পাবেন, যেখানে বিজয় মালিয়া দাবি করছেন যে তিনি ভারতবর্ষ ছাড়ার আগে ভারতবর্ষের সরকারকে বলে তারপরে ভারতবর্ষ ছেড়েছেন, ভারতবর্ষের সরকারের পারমিশন নিয়ে ভারতবর্ষ ছেড়েছেন। আর নির্মলা সীতারামন তিনি বারবার দেশের সংসদে বসে বলেছেন যে বিজয় মালিয়ার এগেনস্টে আমরা ব্যবস্থা নিচ্ছি। এত বড় দোগলাপনা, এত বড় নোংরা নীতি, এত বড় ঘর শত্রু বিভীষণ ভারতবর্ষ আজকে দিনের পর দিন এখানে দেখতে পাচ্ছে, ভারতবর্ষের প্রত্যেকটা জনগণ দেখতে পাচ্ছে। আমি একটা ছবি দেখাচ্ছি, এই ছবি গতকাল থেকে বেশ ভাবে ভাইরাল হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে নরেন্দ্র মোদী এবং তার পাশে যে গোল সার্কেল করে দেখতে পাচ্ছেন একটি ছবি, সেখানে নিরব মোদী স্বয়ং দাঁড়িয়ে রয়েছেন। কে এই নিরব মোদী? এই নিরব মোদী আমাদের ভারতবর্ষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিভিন্নভাবে লোন নিয়ে, হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে হীরা ব্যবসায়ী নিরব মোদী এবং মেহুল চক্সী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আর এই নরেন্দ্র মোদী যখন বিদেশে যাচ্ছেন তখন সেই নরেন্দ্র মোদীর সঙ্গে ছবি তোলার জন্য ভারতীয় বিদেশে যারা বসবাসকারী ভারতীয় রয়েছে সেই ভারতীয়দের মধ্যে নিরব মোদীকে দেখা যাচ্ছে। আর এদেরকে আপনারা বিশ্বাস করেন যে এরা এই দেশের গদ্দার, যারা দেশের গরিব মানুষের টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেছে তাদেরকে ভারতে ফিরিয়ে এনে ভারতবর্ষের গরিব মানুষের টাকা ফেরত দেবে?
এটা আমাদের মূর্খতা, এইরকম ভাবনাটাও আমাদের মূর্খতা, আর এইরকম একজন মানুষকে বা দেশকে বা দলকে ভোট দেওয়াও আমাদের মূর্খতা। আগামী দিনে আপনারা সতর্ক হন। এবং আমি প্রথমেই যে বললাম যে ঘর শত্রু বিভীষণ কারা আজকে বুঝতে পারছেন আপনারা চোখের সামনে। এবং চোরের মায়ের বড় গলা যে অর্ণব গোস্বামী এবং রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ এত বড় করে চেঁচামেচি করে ভারতবর্ষের হয়ে কথা বলার চেষ্টা করে, তার মানেই জানতে হবে এদের পেছনে কোনো না কোনো কালিমালিপ্ত অধ্যায় রয়েছে, তার জন্যই তারা নিজেদেরকে বড় দেশভক্ত প্রমাণ করার চেষ্টা করছে। আর সেটা আজকে প্রকাশ্যে হাটে হাঁড়ি ফাটিয়ে দিয়ে চলে গেল এক পাকিস্তানি মিডিয়ার সাংবাদিক, যিনি রিপাবলিক ভারতে এসে ভারতবর্ষকে গালাগাল করার জন্য অর্ণব গোস্বামীর কাছ থেকে টাকা পেয়েছেন, সেটা তিনি নিজেই দাবি করছেন। আর যদি সেই দাবি সত্য হয়ে থাকে তাহলে আমরা দাবি করছি যে ভারতবর্ষের গভর্নমেন্ট কেন এখনো পর্যন্ত এই অর্ণব গোস্বামীর এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে না, এবং বিজয় মালিয়া যে কথাটা বলেছে সেই কথা অনুযায়ী ভারতবর্ষের গভর্নমেন্ট কেন এখনো পর্যন্ত সেই সরকারি আধিকারিককে খুঁজে বার করছে না যার কথা অনুযায়ী বিজয় মালিয়া দেশ ছেড়েছিল। এই সমস্ত প্রশ্ন উত্তর সাধারণ মানুষ জানতে চাইছে, কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা বিজেপি বা কেন্দ্রীয় সরকারের নেই, এটা আমরা জানি। আর তার জন্যই আগামী দিনে আপনাদের কি করতে হবে সেটা আপনারাও খুব ভালো মতো জানেন। সকলে ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।